হাসিনা যদি সংলাপে বসতে চায়, আবু সাইদের সঙ্গে সংলাপে বসতে হবে। হাসিনা স্পেনে পালাচ্ছে, সবাই তাকে আটকানোর ব্যবস্থা করেন। ওরে আবু সাইদের সঙ্গে বসাবই। এখন কোনো সংলাপ হবে না, সংলাপ হবে লাশের সঙ্গে।
এই শেখ হাসিনা যাতে এয়ারপোর্ট ক্রস করতে না পারে, স্পেন গিয়ে বসে থাকতে না পারে, এদিকে পুলিশ বাহিনী লেলিয়ে দিয়ে আমাদেরকে হত্যা করতে না পারে, আর্মিদেরকে লেলিয়ে দিয়ে আমাদের উপরে কোনো জুলুম করতে না পারে, সেজন্য আপনাকে সতর্ক হতে হবে। এই এয়ারপোর্ট থেকে বিমান উঠতে দেবো না, আমরা রাস্তা থেকে গাড়ি চলতে দিব না।
আসসালামু আলাইকুম দর্শক, খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও এইমাত্র পাওয়া যায় প্রধানমন্ত্রী শেখ হাসিনা স্পেনে নাকি চলে যাচ্ছে। শিক্ষার্থীদের এই আন্দোলনের মধ্যে কোনো সমঝোতা করার আগেই প্রধানমন্ত্রী কেন স্পেনে চলে যাচ্ছে? অনেক জায়গায় এসেছে প্রধানমন্ত্রী নাকি দেশ ছেড়ে পালিয়ে যাচ্ছে স্পেনে। আজ শিক্ষার্থীদের ডাকা কমপ্লিট শাটডাউনে কিন্তু দশ জনের উপরে শিক্ষার্থীদের প্রাণ গেছে। মানবাধিকার লঙ্ঘনে জাতিসংঘ থেকেও প্রধানমন্ত্রীর উপরে চাপ এসেছে। সেজন্যই দ্রুত আইনমন্ত্রীকে দিয়ে বলিয়েছে যে সরকার শিক্ষার্থীদের সঙ্গে বসতে চায়। তাহলে এখানেই বোঝা যাচ্ছে যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা খুবই দ্রুত দেশ থেকে স্পেনে চলে যাবে, পালিয়ে যাবে। প্রমাণস্বরূপ আপনারা ভিডিওতে দেখতে থাকুন। ভিডিওটি বেশি বেশি করে সকলের কাছে শেয়ার করে দিবেন, ভালো লাগলে একটি লাইক করবেন।
হাসিনা যদি সংলাপে বসতে চায়, আবু সাইদের সঙ্গে সংলাপে বসতে হবে, শহীদদের সঙ্গে সংলাপে বসতে হবে। আর আমরা না রাজাকার, রাজাকারের সঙ্গে বসতে লজ্জা করছে না? ছাত্র ভাইদেরকে আপডেট দেই, হাসিনা স্পেনে পালাচ্ছে, সবাই তাকে আটকানোর ব্যবস্থা করেন। ওরে আবু সাইদের সঙ্গে বসাবই, ওরে ওয়াসিমের সঙ্গে বসাবই। আজকে চোদ্দ পনেরো জনের খুন করছে। ওর চেহারা রাতে ঘুমের মধ্যে দেখলে দেখি দাঁত দুটা বড় আর রক্ত, মুখে রক্ত লেগে আছে। বাংলাদেশে বসবাস করে বাংলাদেশের নাগরিকদের খেয়ে পড়ে হ্যাঁ বলতেছে রাজাকার। শেখ মুজিব বাকশাল কায়েম করে দেশ একবার ধ্বংস করছে, আর হাসিনা এই কোটা নিয়ে নাটক করে দেশ আরেকবার ধ্বংস করছে। এবং বাকশালের যেই পরিণতি হয়েছে, হাসিনার ওই পরিণতি হবে। স্পেন যাওয়া ঠেকাতে হবে হাসিনাকে, ওর বিচার এই দেশেই হবে। ছাত্রদের রক্ত আমরা বৃথা যেতে দেব না, আন্দোলন বন্ধ হবে না, সংলাপ হবে।
বৃথা যেতে দেব না।
এই আইনমন্ত্রী, সংলাপ হবে আবু সাইদের সঙ্গে। তোরে আবু সাইদের পাশে যাওয়ার ব্যবস্থা করবো আমরা। আবু সাইদের পাশে বসে তুই সংলাপ করবি। আদালত দিয়ে নাটক মারাইছো তাই না? আদালত আদালত খেলা, ওই আদালত কেমনি এই রায় দিলি ছাত্রদের বিরুদ্ধে? এখন আবার এখন আবার নরম হইছিস কেন?
কেন মারলো স্টুডেন্ট? কেন হত্যা করলো
হ্যাঁ, আমাদের সবসময় লাঠি ধরতে হবে না?
স্টুডেন্টকে?
এই ছাত্ররা লাঠি ধরলে লাঠির যথাযথ যত যথাযথ ব্যবহার জানে, ঠিক আছে?
কেন বুকে গুলি চালালো স্টুডেন্টের বুকে?
আজকে টিয়ার শেল গুলি শেষ হয়ে গেছে, এই জন্য কণ্ঠ নরম হয়েছে না। আগামীকালকে আবার টিয়ার শেল গুলি ইন্ডিয়া থেকে নিয়ে আসে, আবার রক্তচক্ষু করবা, আমরা বুঝি না। এখান থেকে যাওয়ার পথে ছেলে পেলেদেরকে মারবা, বুঝি না। ছেলে পেলে তার নিজের ব্যবস্থা নিজেই করবে, কেউ মাঠ ছাড়ছে না। সব ছেলে পেলে আছে, এদিকে এদিকে বসে আছে, সব বসে আছে, সব আরাম করতেছে। আরাম শেষে হাসিনার ঘুম হারাম করবে, আপনারা অপেক্ষা করেন। ছাত্ররা কি চাইছিল? কোটা সংস্কার। এ এটা কেমন আইন? এক পরিবারের দশজন কোটায় কোটায় নিয়োগ পাবে, এটা কোনো আইন নাকি? তাই বেইমানের দল। একই পরিবার তিনজন কোটা পাবে, চারজন কোটা পাবে, ওই পরিবার আর সামর্থ্যহীন থাকে? ওই পরিবার আর গরিব থাকে? সন্তান কোটা নিচ্ছে পাঁচ সন্তানে, পাঁচ সন্তানের আবার তিনটে করে সন্তান, তিন পাঁচটা পনেরো জন আবার কোটা নেবে। আর আমরা হলো ধইঞ্চা, তাই না? ধইঞ্চা। গুলি করছস কি রে? এই গুলি করছস কেন? আজকে ইস্ট ওয়েস্টের সামনে মারা গেছে, আইবির সামনে মারা গেছে, আইওটির সামনে মারা গেছে, মাদারীপুরে মরছে, নারায়ণগঞ্জে। এত এত লাশ কেন দরকার? কত লাশ দরকার তোদের? কত লাশ দরকার? একটা ছোট্ট দাবি, ছোট্ট দাবি। এখন কোনো সংলাপ হবে না, সংলাপ হবে লাশের সঙ্গে, লাশ নিয়ে হিসাব হবে, শাস্তির আওতায় আনা হবে এই খুনিদেরকে, তাছাড়া কোনো ছাড় নয়। স্পেনে পালাতে দেবেন না কেউ, এই বাংলার মাটিতেই বিচার হবে ইনশাল্লাহ।
ফ্যাসিস্ট প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে স্পেন যাওয়ার সম্ভাবনা রয়েছে বলে ইতিমধ্যেই বাংলাদেশের বিভিন্ন জায়গায় চৌর হয়েছে, পত্রপত্রিকায় নিউজ আসা শুরু করেছে। আপনারা জানেন যে শেখ হাসিনা বাংলাদেশকে আজকের এই শিক্ষার্থীদেরকে আন্দোলনে নামিয়ে দিয়ে, শিক্ষার্থীদেরকে জীবনটাকে শেষ করে দিয়ে এখন পর্যন্ত প্রায় পনেরো জনের কাছাকাছি গতকালকের এবং আজকে সহ মৃত্যুবরণ করেছে। আর এই ফেসিবাদ সে এখন বাংলাদেশে আর্মি, তারপরে অন্যান্য বাহিনী তাদেরকে ব্যবহার করার চেষ্টা করছে। আমরা শুনতে পাচ্ছি যে ট্যাঙ্ক নামানো হচ্ছে, আর্মির গাড়িগুলো রাস্তাঘাটে আসার সম্ভাবনা রয়েছে। বিভিন্ন জায়গার বিশ্বস্ত সূত্রে এই খবর আমাদের কাছে আসা শুরু হয়েছে। ইতিমধ্যেই আপনারা জানেন বাংলাদেশের ছাত্ররা সফলতার সাথে আন্দোলন সফল করেছে, সারা বাংলাদেশকে লকডাউন করে ফেলেছে, কোথাও কোনো জায়গায় গাড়ি ঘোড়া বাস কিচ্ছু চলছে না। আপনারা জানেন যে বিটিভি ভবন থেকে শুরু করে মেট্রো রেল থেকে শুরু করে সব জায়গায় শিক্ষার্থীদের দখলের কারণে আজ সবকিছু বন্ধ হয়েছে, পণ্ড হয়েছে। সরকার বাধ্য হয়েছে এমার্জেন্সি আইনমন্ত্রীকে দিয়ে তারা সংবাদ সম্মেলন করতে এবং শিক্ষার্থীদের কাছে আপোষ করতে। কিন্তু আজকের শিক্ষার্থীরা স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে যে খুনির সাথে কোনো আপোষ হতে পারে না, যে রক্ত খায় তার সাথে কোনো আপোষ হতে পারে না। যে নিজে বলছে শেখ হাসিনা গত কয়েকদিন আগে যে খুনির সাথে কোনো সংলাপ নয়, তাহলে সেই শেখ হাসিনা বাংলাদেশে যদি খুনির সাথে সংলাপ নয় বলে বক্তব্য দিতে পারে, তাহলে আমাদের সাধারণ শিক্ষার্থীরা যাদেরকে সত্যি সত্যি খুন করা হয়েছে, যাদেরকে আজও এখন পর্যন্ত পাঁচজনের অধিক, আমি তো সংখ্যা বললে প্রতিটা মুহূর্ত আমাদের কাছে রিপোর্ট আসছে, তো এই মানুষগুলোকে হত্যা করছে। গতকালকে হত্যা করেছে ছয় সাতজন, এই সব মানুষগুলোকে হত্যা করার পরে তার সাথে বৈঠকের কোনো প্রশ্নই আসে না। বন্ধুদেরকে অনুরোধ করব, বাংলাদেশের যে যে প্রান্তে আছেন, ইন্টেলেকচুয়াল যে অ্যাপ্লিকেশনগুলো আজকে করেছেন, অ্যাপ্লাই করেছেন, that is very great. আপনাদেরকে এখন এই শেখ হাসিনা যাতে এয়ারপোর্ট ক্রস করতে না পারে, স্পেন গিয়ে বসে থাকতে না পারে, এদিকে পুলিশ বাহিনী লেলিয়ে দিয়ে আমাদেরকে হত্যা করতে না পারে, আর্মিদেরকে লেলিয়ে দিয়ে আমাদের উপরে কোনো জুলুম করতে না পারে, সেজন্য আপনাকে সতর্ক হতে হবে। মনে রাখতে হবে, যদি এই আর্মির ট্যাঙ্ক আপনি ছাত্র জনতার পক্ষে নিয়ে আসতে পারেন তাহলে বাংলার মানুষের বিজয় নিশ্চিত। মনে রাখতে হবে, বরিশালে যেভাবে বিজিবির সদস্যদেরকে একদম উল্টা ঘোর করে আত্মসমর্পণ করিয়েছে, শিক্ষার্থীদের কাছে তারা মুসলেখা দিয়ে তারপরে তাদের ট্যাঙ্কে ফিরে গিয়েছে, তাদের ক্যাম্পে ফিরে গিয়েছে, সেই রকম বাংলাদেশের প্রত্যেকটি জায়গায় পুলিশ, আর্মি হোক, বিজিবি হোক, র্যাব হোক, সবাইকে উল্টা ঘোর পদ্ধতি অবলম্বন করাতে হবে। প্যান্ট খুলে দিতে হবে, প্রত্যেকের জাঙ্গিয়ার কিঞ্চিত বের করে ছবি তুলে বিশ্বের কাছে দিয়ে দিতে হবে। আমাদের ভাইদেরকে রক্ত দিয়ে, আমাদের ভাইদের উপরে শহীদ করে, আমাদের ভাইদেরকে শেষ করে তারপরে তুমি স্পেন ঘুরতে যাবা, সেই স্বপ্ন সাত বাংলাদেশের শিক্ষার্থীরা হতে দিবে না, কোনোভাবে মেনে নেওয়া যাবে না। শেখ হাসিনা বাংলাদেশে আগুন ধরিয়ে দিয়ে পালিয়ে যাবা কিংবা ঘুরতে যাবা কিংবা হানিমুন করতে যাবা, কোনো কিছু করতে দেওয়া হবে না। বাংলাদেশের মানুষের কাছে পদত্যাগপত্র জমা দিয়ে একটা রাস্তা, সেটা হচ্ছে জেলখানা। যদি সেইখানে যাও তাহলে বাংলাদেশের জনগণ তোমাকে আজকের এই মুহূর্তে অন্তত বাঁচার সুযোগ দেবে। আর যদি তা না করো তাহলে জনতার আদালতে অ্যারেস্ট হবা। এবং আমি প্রিয় সকল সহযোদ্ধা ভাইদের অনুরোধ করছি, দেশ বিদেশে যারা আছেন সবাই আমার প্রিয় ছাত্রদের পাশে দাঁড়ান, সংগঠনের পাশে দাঁড়ান, শিক্ষার্থীদের পাশে দাঁড়ান। ওরা আজকের সমগ্র জায়গায় যে অধিকার প্রতিষ্ঠার জন্য আন্দোলন করেছে, স্বাধীনতার পরে এত বড় আন্দোলন কেউ চোখে দেখেন নাই। সমগ্র বাংলাদেশ লকডাউন করে দিয়েছে, শিক্ষার্থীরা আপোষ করে নাই, একটার পর একটা ছাত্র মারাই যাচ্ছে, তারপরেও তারা মাতৃভূমির জন্য লড়াই করে যাচ্ছে। অতএব তাদের রক্তের সাথে বেইমানি হয় এমন কিছু করা যাবে না।